আপনারা আজকে যার জন্য এই আয়োজন করেছেন তিনি আমাদের উদ্বুদ্ধ করেছেন আমরা যার দ্বারা সবথেকে বেশি অনুপ্রাণিত হয়েছি সেটা হচ্ছে দেশ নেতৃত্বের তার দুর্যয় সাহস তার নিরন্তর সংগ্রামের অভূতপূর্ব নেতৃত্ব এবং সত্যের কাছে অঙ্গীকারের কাছে তিনি কখনোই ফিরে আসেননি সেখানেই তিনি দৃঢ় ছিলেন এই ব্যতিক্রমী নেতৃত্ব বাংলাদেশের রাজনীতি যে আকাশে উজ্জ্বল জ্যোতিষ্কর মতো সেদিন আমরা তাকে দেখেছি এই নেত্রীর সাহসভুক্ত হয়ে আমরা এই সাত বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে অনেকে জেল খেটছি অনেকে আহত হয়েছে অনেকেই আমরা রয়েছি আমরা সেই তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা আদিত হচ্ছি কিন্তু এই নেত্রীর অপরাধকে অপরাধ তিনি গভীরভাবে ভালোবাসেন তার দেশের মানুষকে আর তার দেশ এটাই অপরাধ উনি যদি আপসকামী হতেন উনি যদি মহিউদ্দিন ফখর কথা শুনে শেখ হাসিনার মতো দেশ ছেড়ে চলে যেতেন তাহলে তার কিছুই না তিনি যদি শেখ হাসিনার ক্ষমতায় আসার পরে আন্তর্জাতিক বাস্তব্রাণের মধ্যে দিয়ে শেখ হাসিনার কথা অনুযায়ী কাজ করতেন তাহলে তার কিছুই হতো কিন্তু তিনি যেটা সত্য এবং ন্যায় বলে মনে করেছেন সেই কাজটি করেছেন বলে এত হিংসা এত আক্রোশ এত প্রতিহিংসা এটা আজকে প্রতিটি আচরণের প্রতিটি কথায় শেখ হাসিনা প্রস্ফুটিত হয় প্রতিফলিত হয় কারণ শেখ হাসিনা বন্ধুরা কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের প্রতীক এটা তো শেখ হাসিনা ভাঙতে পারেননি তাকে কিন্তু গণতন্ত্রের প্রতীক কেউ বলে না তার দলের লোকরাও বলে বহুদলীয় গণতন্ত্রের ধারা শহীদ রাষ্ট্রপতি জয় রহমান যেটাকে সূচনা করেছিলেন সেটাকে আরো বেশি ত্বরান্বিত করেছেন আরো বেশি এগিয়ে নিয়ে গেছেন আবার যখন জাতির হাড়ের উপর বসেছে তার বিরুদ্ধে তিনি নিরন্তর লড়াই করেছেন এখানেই শেখ হাসিনা দত ঈর্ষা দত হিংসা আরো অনেকে এখানে অনেক কথা বলেছেন আমি সবগুলোর কথার মধ্যে না গিয়ে একটা বড় ধরনের জাতীয় এবং আন্তর্জাতিক টার্গেট দেশনেত্রী বেগম খালেদা কারণ ওই যে আগে বলেছি তিনি দেশের প্রশ্নে এবং দেশের মানুষের প্রশ্নে তাকে বিন্দু মাত্র টানাতে পারেনি মহিনুদ্দিন রা শেখ হাসিনারা শেখ হাসিনারা রা বলছি বহু বছরে বলছে এই জন্য যে শেখ হাসিনা এবং তার পাঙ্গরা তার দেশি এবং আন্তর্জাতিক প্রভুরা এটা পারেনি এটা পারেনি দিয়ে সাজানো মামলা দিয়ে তাকে একটা ফরমাইশি রায় দিয়ে সাজা দিয়েছে তারপরেও তো বেগম খালেদা জিয়ার মাথাকে নত করতে পারেনি অথচ জেল খাটার কথা কিন্তু শেখ হাসিনা তার আত্মীয় স্বজন তার মামতো ভাই খুপত ভাইরা পর্যন্ত বলেছেন যে তিনি নিজের হাতে চাঁদা নিয়েছেন এটা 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 ডকুমেন্ট আছে আমি বানিয়ে বলছি ডকুমেন্ট আছে পরে এই ঘটনাগুলো হয়েছে জলিল সাহেব বলেছেন শেখ হাসিনার সাধারণ সম্পাদক আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শেখ সেলিম বলেছেন ওবায়দুল কাদের বলেছেন তো তারপরে তো শেখ হাসিনা প্রেক্ষার কথা বেগম খালেদা জিয়া আছে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্রধামক ক্ষমতায় থাকার কথা কিন্তু ওই যে প্রভুরা সবাই ষড়যন্ত্র করে একটা ঘৃণীত গণবিচ্ছিন্ন গণবিরোধী একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার নেত্রীকে তারা ক্ষমতায় বসিয়ে রেখেছে কেন বসিয়ে রেখেছে তাদের লাভ কত মতিউর রহমান কত বেঞ্জি কত আদিজের তৈরি হয়েছে কত ফ্ল্যাট আড়াছে কত বাড়িঘর কত ছয় সম্পত্তি এগুলোর কত কিছু আজকে সর্ব রাজকে তারা রচনা করছেন দেশে এগুলো ভোগ করার অনেক সংকট হতে পারে তাই বিদেশেও পাচার করেছেন বিদেশেও তাদের টাকার কোনো কমতি নেই এটা তো শেখ হাসিনার কারণেই আজকে একটা আতঙ্ক তৈরি করছেন জনমনের মধ্যে কি রাসেল ভাইপার বিশ্বধর সাপ রাসেল ভাইপার কিন্তু আমরা যে শেখ হাসিনা ভাইপারের মানে ছবলে গোটা জাতি আক্রান্ত বিষাক্ত সেখান থেকে আমাদের পরিত্রাণ পেতাম বন্ধুরা যে নেত্রী বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার কারণে তিনি প্রতিবাদ করেছেন সোচ্চার থেকেছেন লং মার্চ করেছেন রোড মার্চ করেছেন তিনি ফারাক্কা বাঁধে চলে গিয়েছেন ন্যায্য পাওনার জন্য তিনি তো আজকে কারাগারে থাকবেন আর যারা দেশকে অকাতরে দেশের ভূখণ্ডকে যারা অকাতরে দিয়ে দিচ্ছেন প্রভুদের পদতলে তারা আজকে রাজ করছেন কারণ তারা অন্যের স্বার্থ রক্ষা করে বলেই আজকে তাদেরকে তাকে রক্ষা করা হচ্ছে আর সেই সমস্ত দুর্নীতিবাজ কালো টাকার মালিক আমাদেরকে তিনি তৈরি করেছেন কারণ এরা তো নিজেরাই অপরাধী এরা তো নিজেরাই কলঙ্কিত সুতরাং এদেরকে তোষণ পোষণ করলে পরে এরা আমার দিকে চোখ ফিরে তাকাবে না এরাই আমাদেরকে প্রোটেকশন দেবে আজকে তো আমরা একটা মজুরের কথা জানি আমরা একটা বেঞ্জিরের কথা জানি একটা আজিজের কথা জানি আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় কত যে এরকম বেরিজিররা রয়েছেন তার কথা বন্ধুরা আমার শেখ চুক্তি করলে ভারতের দিয়ে আপনি জনগণের সম্মতি দিয়েছেন সম্মতি আপনি আপনি জনগণের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার প্রতি আপনি প্রতিখান করেছেন আজকে বাংলাদেশের বুক চিরে আপনি রেললাইন বসাবেন ভারত থেকে ভারতে যদি আমি বুঝতাম ভারত থেকে ভারতের উপর দিয়ে সেই হয়তো ইরান পাকিস্তান ভারতের উপর দিয়ে বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমার হয়ে একেবারে চীন চলে যাবে এইটা একটা হয়তো মানে একটা একটা কথা হতে পারে কিন্তু ভারত থেকে আসবে রেল লাইন বাংলাদেশের উপর আবার ভারত হয়ে যাবে চাচ্ছিলেন আপনারা দেখবেন এখনো ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় ওনার একটা বক্তব্য ভাসছে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা দেব না শেখ হাসিনা আপনি জনগণকে উপেক্ষা করে আপনি বাংলাদেশের বুক চেয়ে তাদেরকে করিবার দেবেন অথচ আমরা নেপাল যাওয়ার জন্য যে করিবার চাওয়া হয়েছিল সেইটা তো দেয়নি ভারত আপনি বলেন ইউরোপ যদি বিভিন্ন দেশের সীমান্ত যদি মানে উন্মুক্ত থাকে তাহলে আমাদের থাকবে না তার ইউরোপ আর আমরা কি একই তাদের ইতিহাস তাদের সংস্কৃতি তাদের ধর্ম প্রায় একই রকম একই ধরনের পলিটিক্যাল ডিনিক্স এর ওদের ডেভেলপমেন্ট হয়েছে একই ধরনের কালচার তাদের পড়তে গড়ে উঠেছে এই যে ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলা হয়েছে আমাদের মধ্যে তো আকাশ পাতার পার্থক্য আমাদের সীমান্ত রক্তাক্ত হচ্ছে প্রতিদিন আমাদের নদীর পানি তারা নানাভাবেই একতরফা প্রত্যাহার করে নিয়ে নিজেদের শুক্র এলাকার থেকে নিয়ে যাচ্ছে আমাদের দুই দেশের বাণিজ্যের পড়তে এক চেটিয়া বাণিজ্য করছে ভারত আমাদের যে সমস্ত অভিযোগ তুলি সেগুলো আমলে নাইনি এত মত পার্থক্য এই ধরনের অসাধারণ বাংলাদেশের মানুষের প্রতি আর সেই দেশকে আপনি বাংলাদেশের উপর দিয়ে আপনি করিনোর নীতি দেবেন এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আপনি দেশটাকে ধাবিত করছেন আপনি গোটা জাতিকে নতযান করার চেষ্টা করছেন আজকে যারা ভারতে আপনারা জানেন যে ভারত থেকে বিদ্যুৎ কিনেছেন শেখ হাসিনা আগে দিন এটা ছিল না সেটা হচ্ছে আদানি পাওয়ার নামে একটা মানে তাদের একটা প্ল্যান্ট আছে সেটা একেবারে সেই ঝাড়খণ্ড সেখানে আপনার বিদ্যুৎটা নিয়ে আসা হয় আপনার দুই দিন হলে বন্ধ করে দিয়েছে এবং আজকে দুই দিন হল ঢাকার বাইরে অসংখ্য ডিস্ট্রিকে আপনার পনেরো থেকে ষোলো ঘন্টা লোডশেডিং এর করতে পড়েছে এই যে আপনার হিউমিড হিট ওয়েভ সারা বাংলাদেশকে যেভাবে গ্রাস করেছে এই রকম একটি মুহূর্তে এখনই তো বিদ্যুতের দরকার এইরকম একটি মানে পরিস্থিতিতে সারা বাংলাদেশের পনেরো ষোলো ঘন্টা আপনার বিদ্যুৎ থাকে না এইটাই যদি হয় ভারতের মনভিত্তি এইটাই যদি হয় ভারতের আচরণ আমাদের প্রতি আর তাদেরকে আপনি দেবেন রেল লাইন বাংলাদেশের উপর দিয়ে আপনি কি খাল কেটে কুমির আনছেন না ট্রয়ের ঘোড়া নিয়ে আসাচ্ছেন এটা আজকে জনগণের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন ট্রয়ের ঘোড়ার মধ্যে যেমন গ্রিকদের সৈন্য সামন্ত নিয়ে তারা যেমন ট্রয় নগরীর মধ্যে ঢুকে পড়েছিল ট্রয় নগরবাসী বুঝতে পারেনি মনে করেছে বোধহয় হয় মীমাংসার জন্য তারা এসছে তারপরে রাতের অন্ধকারে সেই ঘোড়ার পেট থেকে অসংখ্য সৈন্য বেরিয়ে আপনার ট্রয়ের সৈন্য এবং নাগরিকদেরকে হত্যা করছে রাতে আজকে ভারতের ট্রেন চলবে এখান দিয়ে এটা তো আরেকটা ট্রয়ের ঘোড়ার কাহিনী আপনি রচনা করতে যাচ্ছেন সেই হাতিরা এইটার বিরুদ্ধে আজকে আপনাদের সোচ্চার হতে হবে আপনারা মানে আমরা বরাবরই ছাত্ররাই তো হচ্ছে অগ্রদূত এটা তার নতুন কথা নয় এখানে আপনাদের আগের ছাত্র তারা দায়িত্ব পালন করেছে প্রত্যেকে রক্তাক্ত হয়েছে ক্যামির মাথায় পুলিশের ছোড়া বুলেট রক্তাক্ত হয়েছে তাকে বিক্ষোভ নেতৃত্বে ছাত্র দল যাওয়ার সময় ছাত্রলীগের আক্রমণে প্রত্যেকের রক্ত ছড়েছে ক্যাম্পাসে আমি বিশ্বাস করি রাকিব এবং নাসিরের নেতৃত্বে জাতীয় দল এক হিসাবে তারা আন্দোলনে শেখ হাসিনা যে তালাগুলা লাগিয়েছেন দেশের একটি বেগম খালেদিকিয়াকে বন্দি করে সেই তালা ভাঙার নেতৃত্ব তারা আমি দেখেছি যে বিগত আন্দোলন গিয়েছে সেই আন্দোলনে রাকিব এবং নাসিরের নেতৃত্ব এবং ভূমিকা আমি দেখেছি আমার উপর কি জুলুম হয়েছে সে খবরও আমি পেয়েছি যতটুকু পেরেছি সভায় সেই শ্বাসরুদ্ধকর অবস্থায় সেমন মানুষকে অত্যাচার করা হয়েছে দেশ নায়ক তারেক রহমান তিনি সার্বক্ষণেই থাবে বাংলাদেশের রাজনীতি বিএনপির রাজনীতি প্রকৃতি আন্দোলনের নেতৃত্ব প্রত্যেকটি ক্ষেত্রে তিনি যে অনন্য উচ্চতায় তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তিনি সব খবরাখবর নিয়ে আপনাদের কমিটি দিয়েছেন আমার বিশ্বাস রাকিব এবং নাসিরের নেতৃত্বে আপনাদের এই কমিটি আমাদের স্বৈরাচারের সকল তালা ভাঙতে স্বৈরাচারের সকল ব্যারিকেড ভাঙতে স্বৈরাচারের সকল অগণতান্ত্রিক যে বিধিবিধান ভেঙে শেখ হাসিনার রাজ শেখ হাসানকে ধুলায় লুটিয়ে দেওয়ার সেই দুর্জয় সাহসী নেতৃত্ব তারা দেবে তার পিছনে তাদের পিছনে জনগণ থাকবে সবাই থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মা গণতন্ত্রের মা তার নিঃস্বার্থ মুক্তি এবং তার আশু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ